চব্বিশে এপ্রিল যুগ অবতার বাবা গুরু বচন সিং মহারাজের আত্মবলিদান দিবসে সন্ত নিরংকারী মিশনের ভক্তরা সারা বিশ্ব জুড়ে মানব একতা দিবস হিসাবে পালন করেন। এই দিন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। সেই রকমই আজ নিরংকারী মিশনের শান্তিপুর শাখার পক্ষ থেকে সংস্থার নিজস্ব সৎসঙ্গ ভবনে রক্তদান শিবিরের আয়োজন হয়। প্রচণ্ড তাপের মধ্যে বহু ভক্ত ও মানবপ্রেমী মানুষের সমাগম হয় এই শিবিরে। উপস্থিত হয়েছিলেন শান্তিপুরের গুণীজনেরা। সংস্থার শান্তিপুর সেক্টর ইনচার্জ পরিতোষ পাল জানান, নিরংকারী মিশন আধ্যাত্মিক চেতনার মিশন। মানব সেবায় সারা বছর ধরেই বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়, তারই অঙ্গ হিসাবে আজকের এই রক্তদান শিবির। দেখুন সেখানকার চিত্র এবং কি জানাচ্ছেন সেক্টর ইনচার্জ পরিতোষ পাল, শুনুন। ব্যুরো রিপোর্ট, বাংলার।
সুদীক্ষা सविंदर हरदेव जी महाराज की। सदगुरु माता सुदीक्षा सविंदर हरदेव जी महाराज की जय। सुदीक्षा सविंदर हरदेव जी महाराज की जय। माता सुदीक्षा सविंदर हरदेव जी महाराज की जय। सुदीक्षा सविंदर हरदेव जी महाराज की जय। माता सुदीक्षा सविंदर हरदेव जी महाराज की जय।
শিক্ষাকে মানুষের ঘরে ঘরে পৌঁছানোর জন্য নিরঙ্কারী মিশনের সঙ্গে।
চব্বিশতম যে মানবতা দিবস উপলক্ষে রক্তদান।
নিরঙ্কারী মিশনের মূল বিষয় হচ্ছে আধ্যাত্ম জ্ঞান। হ্যাঁ, সমাজসেবামূলক আমরা বিভিন্ন সময়ে, যেমন এটা ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, করোনার সময়ে আমরা মানুষের বিভিন্নভাবে সেবা করেছি, যেমন ধরুন চাল, আলু ইত্যাদি দেওয়া হয়েছে। দু হাজার সালে বন্যার সময়ও বিভিন্ন মানুষের সেবায় চাল, আলু, ডাল, কাপড় চোপড় ইত্যাদি দেওয়া হয়েছে। এভাবে যখনই আমরা কোনো সুযোগ পাই, হুম, তখনই আমরা আমাদের গুরুর আদেশ মতো আমরা এই সমস্ত সেবায় নিয়োজিত হই। এবছরে যেমন আমাদের স্বচ্ছ জল অভিযান হয়েছে, আমরা দুটো গঙ্গার দুটো ঘাট পরিষ্কার করেছি, রবীন্দ্র ঘাট এবং গান্ধী ঘাট। এছাড়াও দেখা যাচ্ছে এই স্বচ্ছ জল অভিযান হচ্ছে বাবা হরদেব সিংজি মহারাজের আবির্ভাব দিবস উপলক্ষে। এটা এই সেবার অন্তর্ভুক্ত বিভিন্ন সময়ে মিশনের আদেশ মতো সারা ভারতবর্ষব্যাপী আমাদের যেমন রেলওয়ে স্টেশন সাফাই করা হয়, একযোগে ভারতবর্ষের প্রায় বারো তেরোশো হসপিটাল একসঙ্গে সাফাই করা হয় মিশনের নির্দেশ অনুসারে। তো এইভাবে আমাদের কর্মযজ্ঞ চলে সারা বছর।
শান্তিপুরে কতদিন থেকে আপনারা কাজ করছেন? কবে শান্তিপুরে প্রথম পথ চলা শুরু হয়েছিল?
শান্তিপুরে এখানে আমাদের এই ভবন তৈরি হয়েছে উনিশশো আটাত্তর সালে, কিন্তু মিশনের প্রচার এখানে শুরু হয়েছে উনিশশো ষাটের দশকে। হুম
মিশনের মূল বক্তব্য কি?
মিশনের মূল বক্তব্য হচ্ছে বক্তব্য হচ্ছে ব্রহ্মজ্ঞান। ব্রহ্মের জ্ঞান আমার সদ্গুরু মানুষকে প্রদান করেন।
ব্রহ্মজ্ঞানের মধ্যে দিয়ে আপনারা মানুষের মুক্তির কথা বলছেন, সমাজসেবার কথা কেন বলছেন?
হুম
সমাজসেবার কোনো কথা কেন বলছেন? মানে রিলেট কিভাবে করবেন আপনি ব্রহ্মজ্ঞানের সঙ্গে সমাজসেবার রিলেট কিভাবে করবেন?
এটা ব্রহ্ম ব্রহ্ম জ্ঞানের সঙ্গে সমাজসেবা কেন করছেন এর উত্তর, সমাজসেবা এটা আমাদের দায়বদ্ধতা। তার কারণ মানুষ হিসাবে মানুষের সহযোগিতা করা এটাই আমার গুরুর শিক্ষা। কেননা ব্রহ্মই হচ্ছে জগতের অস্তিত্ব, প্রত্যেকটি মানুষের অস্তিত্বই হচ্ছে ব্রহ্ম। তাই নর সেবা নারায়ণ সেবা রূপে আমরা এই সেবা করি, নারায়ণ পূজা রূপে আমরা এই সেবা করি।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম পরিতোষ পাল। আমার গুরু আমাকে এখানে সেক্টর ইনচার্জের সেবায় নিযুক্ত রেখেছেন, আমি এই সেবা করে যাচ্ছি।
ধন্যবাদ।